হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি। তো ঠান্ডা লাগছে প্রচণ্ড, আর ঠান্ডার তো লাগারই কথা, যে ওয়েদার আল্লাহ তাআলা দিচ্ছে সেটা আর বলার মানে বাসা রাখে না, কি পরিমাণ যে কষ্ট হচ্ছে আমাদের সেটা আর কি বলবো। তো এই যত কষ্টই লাগুক না কেন তারপরও জীবন চলতে হবে, চালাতে হবে যতদিন আল্লাহ এই দেহে প্রাণ রাখছে। তো এটার বলার কিছু নাই। তো এখানে স্টুডেন্টরা আসছে, স্টুডেন্টরা পড়তে চাইতেছে, মানে ওর ওদের পরীক্ষার পড়া দিচ্ছে, তো এগুলো আমাকে বের করে দিতে হয়েছে। আর আমি তো নর্মালি মানে আরবি পারি, তেমন না পারি না পারি, কিন্তু আমি তো স্কুল লেভেলে লেখাপড়া করছি, তো স্কুল লেভেলেরটা সুবিধা হয় বেশি। আর ওদেরকে আমি বলছি যে মানে কি বলবো, যাই হোক, তো ওদেরকে পড়া বুঝাই দিয়ে আমি আবার এখানে নাস্তা খাওয়ার জন্য নাস্তা রেডি করছি, কারণ সব কিছুই তো লাগে। আর নিজের দিকে খেয়াল করার মতো মেয়েদের মন মানসিকতা খুব কমই থাকে। তারা সমা মানে সংসার, স্বামী বা বাবা মা, মেয়ে ছেলে এগুলা নিয়েই তারা ব্যস্ত। এই হলাম আমরা বেরি মানুষ, মানে আমাদের তো মানে নিজের দিকে তাকানোর আসলে খেয়াল খুব কম থাকে, আমরা তাকানোর সময় পাই না। তো ওই যেখানে আমি আবার রান্নাঘরও চলে আসছি, রান্না করব, বেবির জন্য পেঁপে সিদ্ধ করছি। আর এখানে যা যা রান্না করবো তা তা কাইটা কুইটা নিছি। এক হাতে কাজ করলে সব মানে একটু ভেজালি লাগে, কি করার, যেহেতু হেল্পিং হ্যান্ডের কাজ আমার কখনোই পছন্দ হয় না, মানে কখনোই পছন্দ হয় না বলতে তারা যতটুকু পারে ততটুকু করে, আর বেশি বললে তো আবার দেখা যেতেছে রাগ করলে তো আবার বিশাল সমস্যা। তো রান্না বান্না করার পর দেন আমি খাবার খেতে বসে গেছি, কারণ আমি সবসময় বলি আমি টাইমের কাজ টাইমলি করতে পছন্দ করি, এটা আমার অভ্যাস আর আমি এভাবেই অভ্যস্ত। কারণ আমি যখন জব করতাম তখন আমি একটা টাইমিংয়ের ভিতরে সব কিছু করতে হয়েছে আমাকে, তো এখনও আমার সেই অভ্যাসটা রয়ে গেছে। কারণ কি বলবো যে আসলে এইভাবেই কর মানে অভ্যস্ত, সোজা কথা। আর আমি আমার আম্মা সবসময় বলে যে মেয়ে মানুষের সব কিছু অনেক দ্রুত হতে হবে, সব কিছু তাদের খাওয়া দাওয়া, চাল চলন, কাজ কাম যা আছে সব কিছু খুব তাড়াতাড়ি করতে হবে, যাতে কেউ কোনো খোঁটা মানে কোনো কথা বলার সুযোগ না পায় যে এটা করেন না, ওইটা করেন না, এটা কি হয় না নাকি কেন হয় না, এত দেরি কেন। আমার মা এই কথাগুলো মানে সবসময় বলে যে সবসময় তুমি মানে স্পিডে কাজ করার চেষ্টা করবা। আমি আমার এই মায়ের সেই কথা আজও মেনে চলি। আমি আমরা কিন্তু শহরের মানুষ, মানে শহর বলতে ঢাকা সিটি না, বাট নরসিংদী শহরের মানুষ। আমি মাধবদীর মেয়ে, আমি গড় পর্যন্ত লিখতে পারি, কারণ আমার আম্মা আমাকে শিখাইছে যে কোনো দিন যেন কারোর কাছে গিয়ে কথা শুনতে না হয় কাজের জন্য, যে রানুর মা রান রানুরে রানু মা কাজ করতে শিখায় নাই। আমি কাজ করতে পারি, সব কাজ করতে পারি, আমার ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আমার কাজ করতেই ভালো লাগে, এটা হচ্ছে আমার অভ্যাস। আর এখানে আমি আমের চাটনি বানাবো।
বেবিদের জন্য। তো এখানে একটু আধা পাকা আমগুলা নিছি, আর কালারটা এত সুন্দর দেখা যাচ্ছে যেটা বলার বাইরে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো আমি এখানে আমি রিয়ারে বলছি যে তুমি একটু আমগুলা নাড়ো চাড়ো, আমি আবার অন্যদিকে অন্য কাজ করতেছি। তো রিয়া হচ্ছে আমার ক্যামেরাম্যান বলেন বা আমার হাতে হাতে একটু করে দেয়, একটা ভালো মানুষ, ভালো মেয়ে, ও অনেক হেল্প করে আমাকে। আর এখানে আমি চাইছিলাম যাতে বারা বাচ্চারা মানে মুখে আঁশ না লাগে আম আমসত্ত্বর, এজন্য আমি একটু চেলে নিছি যাতে বেবগুলা খেয়ে শান্তি পায়। আর কাজ কাজ সুন্দর করে করাই ভালো। দেখেন সাতটা আমের মধ্যে কতগুলো আঁশ হয়েছে, এই আঁশগুলা গেলে মানে আমসত্ত্ব মজা লাগে না, আমারও মজা লাগে না, আলাদা আলাদা মানে এই যে মনে হচ্ছে তাল, সেম তালের মতো। এখানে আমি অনেকগুলো চিনি দিয়েছি কারণ বাচ্চারা মিষ্টিটা খেতে পারে, টকটা খেতে পারে না, তো সেজন্য আমি দিলাম এইভাবে। আর খেতে অনেক টেস্ট হয়েছে। রিয়া তো বলতেছে যে আমারে দেন আমি খাই, পরে খাইছে বলতেছে যে অনেক মজা হয়েছে। আর আমি একটু মুখে দিয়ে দেখলাম যে আমি যেমনটা চাইছি সেম তেমনটাই বানাইছি, অনেক মজা লাগছে খেতে। তো এখানে একটু সরিষার তেল মাখাই নিয়েছি, যদি আবার না উঠে। পরে এটার মধ্যে দিলাম, দেখি যে আটে না, অনেক বড় লাগবে আর এটা অনেক মোটা হয়ে যায়, সেজন্য আমি একটা বড়োর মধ্যে দিচ্ছি, বড় একটা থাল নিছি, থাল নামায় পরে থালের মধ্যে দিচ্ছি। তো যাই হোক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাতে একটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে।